আপনি যে আসনটা এখন ইতিমধ্যে ছেড়ে দিয়েছেন, কতটুকু কষ্ট হচ্ছে আপনার কাছে?
আরে, এটা তো আনন্দের বিষয়। আমাদের পার্টিতে এরকম কিছু মানে কেড়ে নেওয়া ছাড়া এরকম বিষয় না। আমাদের দায়িত্ব থাকে, টেনিউর থাকে। তো আমার টেনিউর শেষ। এবার আমি এমএলএ আছি, এমএলএদের করা হচ্ছে না, প্লাস আমার দু টার্মের আমার সময়কাল শেষ। তো সেই জায়গাতে কর্মীদের আবেগ উচ্ছ্বাসের জন্য আমাকে ফর্ম ওঠাতে হয়েছে। আমি তো চাইনি কালকে ফর্ম তুলতে, তো তাদের আবেগ উচ্ছ্বাসের জন্য আমার তুলতে হয়েছে। এটা ভারতীয় জনতা পার্টির এই প্রসেস, আমাদের সাংগঠনিক যে প্রসেস আছে, এই প্রসেসটা চলতে থাকবে। এবং জেলা প্রেসিডেন্ট দায়িত্ব এখন যিনি পেয়েছে, আমরা সবাই মিলে ওনাকে সহযোগিতা করব। এবং গোমতী জেলার যে মান সম্মান বিগত দিনে ছিল, সেটাকে বৃদ্ধি কিভাবে করা যায়, আমরা সেই চেষ্টা করব। এবং আমরা সবাই একজোট হয়ে সংগঠন প্রশাসন আগামী দিন 60টা সিট কিভাবে ভারতীয় জনতা পার্টিতে আমরা দিতে পারবো, সেই প্রয়াসে এবং সেই দিশাতে আমরা এগিয়ে যাব।
গোমতী জেলার বিজেপি সভানেত্রী হিসাবে আপনি শপথ গ্রহণ করলেন, কি বলবেন দলের কার্যকর্তাদের প্রতি?
আমরা বেশিরভাগ সময়টাই আমরা সবাই একসঙ্গে কাজ করেছি গোমতী জেলাতে। 2017 থেকে শুরু করে আজকে পর্যন্ত সবাই মিলে মিশে একসঙ্গে কাজ করেছি। আমাদের বর্তমান যিনি সভাপতি অভিষেক দেবরায়ের নেতৃত্বে আমাদের গোমতী জেলাকে আমরা যেভাবে এগিয়ে নিয়ে গেছি এবং গোমতী জেলাতে আমাদের যিনি আমাদের অভিষেক দেবরায় যিনি সভাপতি গোমতী জেলা ছিলেন, উনি অক্লান্ত পরিশ্রম করে গোমতী জেলাকে একটা মানে ভালো জায়গা, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে 10টি জেলা আমাদের সাংগঠনিক আছে, তার মধ্যে একদম এক নম্বরে নিয়ে গেছেন। আমি চাই উনি যে স্পিড তুলে দিয়ে গেছেন, উনি যেভাবে এই জেলাকে সাজাতে চেয়েছেন, আমরা সবাই মিলে, এবং উনিও আমাদের পাশে থাকবেন। উনাকে নিয়ে আমাদের যিনি মাননীয় মন্ত্রী, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় প্রণজিৎ সিংহ রায় মহোদয়, আমাদের অভিষেক দেবরায় মহোদয় মাননীয় বিধায়ক, তো সবাইকে নিয়ে আছে আমাদের গোমতী জেলার অন্যান্য আমাদের যেমন শ্রদ্ধেয় জিতেন মজুমদার মহোদয় আমাদের বিধায়ক আছেন, আমাদের শ্রদ্ধেয় বিধায়ক রামপদ জমাতিয়া মহোদয় আছেন, শ্রদ্ধেয় বিধায়ক রঞ্জিত দাস মহোদয় সহ আমাদের সকল কার্যকর্তা মিলে আমরা গোমতী জেলাকে একটা সুন্দর জায়গায় আমরা নিয়ে যেতে চাই। সর্বশেষ কথা, অভিষেক দেবরায় গোমতী জেলাতে যে স্পিড তুলে দিয়ে গেছে, সেই স্পিডকে কোনো অবস্থাতে থামানো যাবে না। সেই স্পিড যেন আরও মানে এগিয়ে যায় এবং 2028-কে টার্গেট করে আমাদেরকে কাজ করতে হবে। সবাই মিলেমিশে আমরা ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করব, এই আমার বক্তব্য।